তোমরা যদি ভাবো অন্ধকার মানে কি জানো, কিন্তু লুসিফার হুবালের সাথে দেখা না হয়ে থাকে, তাহলে আবার ভাবো। এই হলো সেই অন্ধকার প্রার্থনা, যার রহস্য এবার উন্মোচিত হবে। লুসিফার হুবাল, the dark prayer. এখানে আমরা লুসিফার হুবালের রহস্যময় জগতে ডুব দে। ভাবো, প্রাচীন কাহিনী আর আধুনিক রহস্যের এক অদ্ভুত মিশ্রণ, এখানে প্রতিটা ছায়ারই একটা গল্প আছে। লুসিফার, বিদ্রোহী দেবদূত, আর হুবাল প্রাচীন উপাস্য মিলেমিশে একাকার হয়ে আসছে নিষিদ্ধ স্থান আর গুপ্ত মন্ত্রের এক অদ্ভুত নৃত্যে। তাদের এই মোহনীয় আর রহস্যময় উপস্থিতি দেখো, চমকপ্রদ চিত্র আর কৌতূহল দীপক প্রতীকের মাধ্যমে। আমাদের সাথে যোগ দাও এই অন্ধকার প্রার্থনার রহস্য উন্মোচন করতে পুরাণ আর কল্পনার এক অনন্য অভিযানে। যদি এই অন্ধকারের বিষয়গুলো তোমাদের ভালো লাগে, তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। কৌতূহলী থেকো, মুগ্ধ থেকো।